এক ভণ্ড সাধুর ফাঁদে পড়ে বাড়ি থেকেই ৫০০০ টাকা খোয়ালেন আলিপুরদুয়ারের এক গৃহবধূ। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার বিবেকানন্দ ২ গ্রাম পঞ্চায়েতের পল্লী মঙ্গল ক্লাব সংলগ্ন এলাকায়। প্রতারণার শিকার হওয়া গৃহবধূর অভিযোগ, এক সাধক ঘরে এসে বিভিন্ন আছিলায় তার কাছ থেকে ঘরের মধ্যে কী ধরনের টাকা পয়সা কড়ি সোনাদানা রয়েছে তা জানতে চান এবং পরবর্তীতে তাকে কিছুটা বশ করে ঘরের মধ্যে থেকে ৫০০০ টাকা নিয়ে চম্পট দেন বলে অভিযোগ করেন ওই মহিলা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। শুনুন ওই মহিলা কি বলছেন।
বলছিলাম দিদি, আপনার সাথে কি হয়েছিল একটু বলবেন?
ছিল, একটা লোক আসছিল।
আচ্ছা।
ধুতি পরা ছিল, আর সাদা জামা ছিল, গলায় সাদা গামছা ছিল, মাথায় পাগড়ি ছিল, আর রুদ্রাক্ষের বড় বড় মালা ছিল গলায়। এবার আসছে, আসার পরে আমাকে বললো যে ঠাকুরের নামে কিছু দক্ষিণা দিতে। পরে আমি 10 টাকা কয়েন বার করে দিলাম। বার করে দেওয়ার পরে আমি কাপড় ধুচ্ছিলাম, পরে আবার যাচ্ছি আমার কাজ করতে। পরে আমাকে বলে কি, তোমার খুব কষ্ট, তোমার স্বামী তো ভালো রোজগার করে, এখন তো টাকা পয়সা রাখতে পারে না, ভাবে একটা হয়ে যায় আরেকটা, ভাবে এই টাকাটা এই কাজ করবে, কিন্তু ওই কাজটা আর করতে পারে না, টাকাটা শেষ হয়ে যায়। আর বাচ্চা কাচ্চার পড়াশোনা ঠিক মতন হয় না, বাচ্চা কাচ্চা পড়াশোনা করতে চায় না, কথা শোনে না। আমি বললাম, হ্যাঁ, এগুলা ঘটনা তো সত্যি। বলে কি, তাহলে আমি তোমাকে একটা তুলসী পাতা দেই, তোমার সব কিছু ঠিক হয়ে যাবে। পরে তুলসী পাতাটা দিল, দেওয়ার পরে আমাকে বললো কি, প্রণাম করো। পরে প্রণাম করলাম। প্রণাম করার পরে আমাকে বলে কি, ঘরে সাদা কাগজ আছে? আমি বললাম, হ্যাঁ আছে। পরে সাদা কাগজ নিয়ে আসলাম। নিয়ে আসার পরে হাতে তুলসী পাতাটা মুড়াইলো। মুড়ানোর পরে সাদা কাগজের মধ্যে রাখলো, রাইখে আমাকে বললো মুড়াইতে কাগজটা। পরে কাগজটা মুড়াইলাম। পরে বলে কি, প্রণাম করো। প্রণাম করলাম। বলে কি, তোমার যদি কপাল ভালো থাকে তাহলে তুলসী পাতাটা পাথর হয়ে যাবে, আর যদি তোমার কপাল খারাপ থাকে তাহলে তুলসী পাতাটা মাটি হয়ে যাবে। পরে আমাকে বললো কাগজটা খোলো। খোলার পরে তারপরে এখন দেখি তুলসী পাতাটা পাথর হয়ে গেছে, লাল কালারের পাথর হয়েছে, পাথর হয়ে গেছে। পরে আমাকে বলে কি যে তোমার কপাল খুবই ভালো, তোমার পাথর হয়ে গেছে, এটা খুবই ভালো তোমার কপাল, তোমার সংসারের কোনো অশান্তি ঝগড়া কিচ্ছু থাকবে না, সব ভালো হয়ে যাবে। তারপরে আমি বললাম ঠিক আছে। বলে কি, এই পাথরটা একটা আংটি বানায় হাতে পরবা, হাতে পরতে বললো। পরে আমাকে বলে কি যে ঘরের থেকে আরেকটা কাগজ নিয়ে আসো। ঘর থেকে আরেকটা কাগজ নিয়ে আসছি। পরে ওনার ব্যাগে যেন কি ছিল, পরে ওইটা ই করলো। বলে কি যে তোমার ঘরে কি কোনো বাচ্চা কাচ্চা আছে? আমি কই বাচ্চা কাচ্চা আছে।
কয়, "তোমার কয় ছেলে মেয়ে?" আমি বললাম, "আমার দুই ছেলে।" বলে, "বাচ্চা কোথায় গেছে?" তা আমার বড় ছেলে তো খেলতে গেছিলো, ছোট ছেলে ঘরে ঘুমাইছিল। তা ছোট ছেলের কথা বলি নাই আর, খালি বলছি আমার বাচ্চা খেলতে গেছে, এটুকুই বলছি। পরে আমাকে বলে কি, "সোনা দানা ঘরে কিছু আছে?" আমি বললাম, "না, আমার ঘরে সোনা দানা কিচ্ছু নাই।" বলে, "টাকা পয়সা?" আমাকে, "না, আমার ঘরে টাকা পয়সাও কিছু নাই।" পরে উনি যে ওই পাথরের মধ্যে যে কি করলো, পরে আমি নিজেই বললাম, "হ্যাঁ, আমার ঘরে টাকা আছে।" আমি নিজেই টাকা বার করে দিয়ে দিলাম। টাকা বার করে দিলাম। পরে আমার সামনেই আবার টাকাটা আবার কাগজের মধ্যে মুড়াইলো। মুড়ানোর পরে আমাকে বলে কি, "ঘরের থেকে একটা শাড়ি নিয়ে আসো।" পরে শাড়িটা নিয়ে আসলাম। শাড়ি নিয়ে আসার পরে টাকাটা শাড়ির মধ্যে গিঁট দিল, পুরো শাড়ি শুদ্ধ গিঁট দিল। গিঁট দেওয়ার পরে আমাকে বলে কি, "আমি এখান থেকে আড়াল হলেই তুমি শাড়িটা খুলবা, টাকাটাও দেখবা দ্বিগুণ হয়ে যাবে, আর তোমার সংসারে সব কিছু ভালো হয়ে যাবে, তোমার কোনো কিছু কষ্ট থাকবে না।
শাড়িটা কোথায়?
হ্যাঁ?
শাড়িটা কোথায়?
শাড়ি আছে এখন আমার ঘরে।
কিন্তু টাকাটা নেই?
টাকাটা নেই। আমি শাড়ি খুলে দেখি, ওইখানে টাকার বদলে শুধু কাগজ।
আচ্ছা। ওই লোকটাকে প্রথম আপনারা কেউ প্রথমে চিনতেন না?
না, কেউ চিনতাম না। হঠাৎ করে আসছে। আর কোনোদিন আমার বাড়িতে কেউ আসেও না। এত মানে এত লোক আসে, ঠাকুর নিয়ে আসে, ভিক্ষা করতে আসে, কোনোদিন আমার বাড়িতে কেউ আসে না। হঠাৎ করে উনি আসছে কালকে। আর আমার বাড়িতে তখন কেউই ছিল না, আমি একাই ছিলাম।
আপনারা এই বিষয়ে থানায় কোনো কমপ্লেন করেছেন?
না, থানায় কমপ্লেন করি নাই, মানে আজকে করতে চাইছি, তো আমার স্বামী তো একটু বের হয়েছে, আসলে ভাবছি যাবো।
আজকে আপনারা করবেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
মৌসুমী রায়।
আচ্ছা, আপনার কাছ থেকে কত টাকা নিয়েছে?
৫০০০ টাকা।
৫০০০ টাকা ছাড়া আর কোনো কিছু নিয়েছে? সোনা দানা মানে কোনো কিছু?
না, ওগুলোর কথা বলেছিল, কিন্তু সোনা দানা তো ঘরে ছিল না, ওই জন্য মানে নিতে পারেনি। হয়তো থাকলে হয়তো নিয়েই যেত।
আচ্ছা, মানে এক প্রকার ঠকিয়ে আপনাদেরকে নিয়ে গেছে?
হ্যাঁ, ঠকিয়ে নিয়ে গেছে।
বলছি দিদি, এই যে এখানে একটা যে এত একটা ঘটনা ঘটে গেল, কিভাবে আপনারা কিছু জানতে পেরেছিলেন প্রথমে?
না, প্রথমে তো জানতে পারিনি। পরে আর কি মানে দিদি বলছে যে এরকম এরকম ব্যাপার, মানে পয়সা মানে ঘরের থেকে আর কি মানে এরকম সাধু এসে ঘরের থেকে পয়সা আর কি নাই।
এই যে ঘটনাটা এটা ঘটে গেল যে হঠাৎ করে একজন সাধু আসলো, ওনার দিলেন, কতটা মানে আপনাদের বাড়িতে তো মাঝে মাঝে এরকম লোকজন যায়?
হ্যাঁ, আসে।
তাহলে কতটা আতঙ্কিত রয়েছেন?
এখন তো আতঙ্কিত তো আমরা আছি। এখন বাচ্চা কাচ্চা, ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে তো অসুবিধা না, এদিক ওদিক ঘোরাঘুরি করে।
আচ্ছা, এই ঘটনা কি প্রথম এই জায়গায় ঘটনা ঘটলো?
হ্যাঁ, এই প্রথম।
আচ্ছা। আপনার নাম দিদি?
চন্দ্রানী দাস।